বহুল আলোচিত নতুন রাজনৈতিক দলটি আত্মপ্রকাশ করতে যাচ্ছে আগামী শুক্রবার। আমরা এই উদ্যোগকে স্বাগত জানাই। আমরা চাই ছাত্র তরুণদের নতুন এই দল হোক একটি উদার গণতান্ত্রিক রাজনৈতিক দল। সব ধরনের গোঁড়ামি ও সংকীর্ণতার ঊর্ধ্বে থাকুক এই দল। শুধু ছাত্র তরুণদের কেন, এই দলটি নারী, পুরুষ, শিশু, বৃদ্ধ, ধর্ম, বর্ণ নির্বিশেষে বাংলাদেশের সব মানুষের প্রিয় রাজনৈতিক দল হয়ে উঠুক। বাংলাদেশকে গণতান্ত্রিক রূপান্তরে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখুক। আর এটা চাই বলেই যারা এই দল গঠনের মূল উদ্যোক্তা, সেই বৈষম্য বিরোধী ছাত্র তরুণদের প্রতি আহ্বান জানাই, শুরু থেকেই প্রমাণ করুন আপনারা কোনো কিংস পার্টি করছেন না। উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে নাহিদ ইসলাম নতুন এই দলের মূল নেতৃত্ব গ্রহণ করতে যাচ্ছেন, এটি অত্যন্ত ইতিবাচক। কিন্তু একই সাথে আমরা নাহিদ ইসলাম এবং এই দলের উদ্যোক্তাদের প্রশ্ন করতে চাই, নাহিদ ইসলাম যে এতদিন পর্যন্ত উপদেষ্টার পদে ছিলেন এবং দায়িত্ব ছেড়ে দু তিন দিনের মাথায় নতুন দলের নেতৃত্ব দিতে যাচ্ছেন, তার মানে কি তিনি এই সময়টাতে দল গঠনের এতদিনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার সাথে তার কি কোনো সম্পর্ক ছিল না? তিনি কি সম্পৃক্ত ছিলেন না? নিশ্চিতভাবেই ছিলেন এবং সেটা উপদেষ্টার পদে বসেই ছিলেন। এটাই প্রশ্ন তুলছে যে এই দলটি রাষ্ট্র ক্ষমতাকে ব্যবহার করে, রাষ্ট্রযন্ত্রকে ব্যবহার করে জন্ম নিচ্ছে কিনা। সেটা এই দলের যে চরিত্র, গণতান্ত্রিক চরিত্র, যেটা আমরা আশা করি, সেটাকে ব্যাহত করবে, কলুষিত করবে। আর তাই আমরা চাই ছাত্র তরুণদের মধ্যে যারা সরকারে আছেন, উপদেষ্টা পদ থেকে তারা সরে দাঁড়ান। দলে যোগ দিতে চাইলে এখনই সরকারের উপদেষ্টার পদ থেকে পদত্যাগ করে রাজনীতিতে যোগ দিন। যে ছাত্র তরুণরা নতুন এই রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছেন, তারা আমাদের অসম্ভব রকমের প্রিয় ভালোবাসার মানুষ। চব্বিশের ছাত্র জনতার অভ্যুত্থানে আমরা তাদেরকে দেখেছি সামনের সারিতে দাঁড়িয়ে লড়াই করতে, দেশপ্রেমে উজ্জীবিত হয়ে অসম সাহস নিয়ে বন্দুকের সামনে বুক পেতে দিতে, অসম্ভব রকম ত্যাগ স্বীকার করে ফ্যাসিবাদ থেকে বাংলাদেশকে মুক্ত করতে। সেই তরুণরা যখন রাজনৈতিক দল গঠন করছেন, তখন সেটা আমাদেরকে আশাবাদী করে, আমাদেরকে নতুন যে স্বপ্নের বাংলাদেশ, সেই বাংলাদেশের পথে এগিয়ে যাওয়ার সাহস যোগায়। সেই উদ্যোগ কোনোভাবে বিতর্কিত হোক এটা চাই না বলেই আমরা চাই সরকারের কাছ থেকে বা সরকার থেকে সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন হয়ে অত্যন্ত স্বচ্ছ গণতান্ত্রিক প্রক্রিয়ায় তারা এই দলটি গড়ে তুলুক এবং এই দলটি নিয়ে বাংলাদেশকে সামনের দিকে এগিয়ে নিয়ে যাক, গণতন্ত্রের পথে এগিয়ে নিয়ে যাক।
আমরা সবাই জানি পাঁচই আগস্টের পট পরিবর্তন বাংলাদেশের রাজনীতিতে বড় ধরনের এক শূন্যতা, ভারসাম্যহীনতার জন্ম দিয়েছে। পাঁচই আগস্ট স্বৈর শাসক শেখ হাসিনাই শুধু পালিয়ে যাননি, তার দল আওয়ামী লীগ রাজনীতির মাঠ থেকে পালিয়ে গেছে। আওয়ামী লীগের অনুপস্থিতি রাজনীতিতে বড় শূন্যতা এবং ভারসাম্যহীনতা সৃষ্টি করেছে। এত বছর ধরে বিএনপি এবং আওয়ামী লীগ এই দুটিই ছিল বাংলাদেশের প্রধান রাজনৈতিক দল এবং তাদের মধ্যে তীব্র প্রতিদ্বন্দ্বিতার মধ্য দিয়ে এক ধরনের ভারসাম্যপূর্ণ পরিস্থিতি ছিল। কিন্তু এখন আওয়ামী লীগ যখন পলাতক, তখন ভারসাম্যহীনতার এই পরিস্থিতি রাজনীতিতে বিএনপির একচেটিয়াত্বের সম্ভাবনা জাগিয়ে তুলেছে। আমরা দেখেছি আমাদের অভিজ্ঞতায় যে যতবারই সংসদে নিরঙ্কুশ সংখ্যাগরিষ্ঠতা পেয়েছে কোনো দল বা জোট, দুই তৃতীয়াংশের বেশি আসন পেয়েছে, তখনই বাংলাদেশ সংকটের দিকে গেছে। তার পুনরাবৃত্তি ঘটবে না, এটা আমরা আশা করি। সেই আকাঙ্ক্ষা থেকেই আমরা নতুন রাজনৈতিক দলটিকে স্বাগত জানাচ্ছি এবং একই সঙ্গে আমরা আশা করছি এই দল কোনোভাবেই যেন বিতর্কিত না হয়। আর এই কারণেই আমরা বারবার অনুরোধ করছি, উপদেষ্টার দায়িত্ব থেকে নাহিদ ইসলাম যেমন সরে গেছেন, ঠিক তেমনি আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া এবং মাহফুজ আলমও উপদেষ্টার দায়িত্ব থেকে সরে দাঁড়ান। সব ক্ষেত্র থেকে ছাত্র প্রতিনিধিদের প্রত্যাহার করে প্রশাসনের সাথে, সরকারের সাথে নতুন রাজনৈতিক দলটিকে আলাদা করুন, আলাদা করে স্বচ্ছ সুন্দর প্রক্রিয়ায় এই দলটি গড়ে তুলুন। আমরা চাই এই দলটি বাংলাদেশের মানুষের ভালোবাসা পাক, গ্রহণযোগ্যতা পাক এবং সত্যিকার অর্থেই বাংলাদেশের গণতান্ত্রিক রূপান্তরে অত্যন্ত কার্যকর ভূমিকা রাখুক।